হ্যাঁ, রাহুল ঘর জামাই থাকে, তাতে তোর কি? থাকতেই পারে। কাদের গরু এইভাবে ডেকেই যাচ্ছে তখন থেকে, ভিডিও করবো এনি টাইম ডেকেই যায় মনে হয়।
আরে না, মনে হয় খিদে লেগেছে, খেতে মেতে দেয়নি, ওইটাই হবে।
সেরকম রাখে না, খেতে দেয় না সেরকম কিছু,
এই তো মাঠ, এই পুকুরে তো কিছু নেইও, ঘাস হয়নি, বেঁধে রেখেছে ওখানে।
তাহলে ঘাস মাস এনে দিতে পারে।
ঠিক আছে, যাই হোক সোনা, আমি তোমাকে ভালোবেসে কুমির এনেছি, ঠিক আছে? মানে আমি খাল কেটে কুমির এনেছি, সেই জন্য আমার অবস্থা এরকম।
কি হচ্ছে এটা? এটা কি হচ্ছে
আমি একটা ভিডিও করছি।
মানে মানে হুম
আমি খাল কেটে কুমির এনেছি, মানে তোমাকে ভালোবেসে আমি কুমির এনেছি, তুমি হচ্ছে কুমির, তো তোমাকে আমার লাইফে এনে, হ্যাঁ
তাই আমি কুমির, আমি কুমির এক করে চড় মারবো।
হ্যাঁ
আমাকে এসব উল্টো পাল্টা নাম দিস কেন রে? ভালো একটা নাম দে আমাকে, পরি নাম দে, পরি আমি।
না, তুমি আমার জীবনের কি কুমির? তুমি কি মনে করো সেটা বলো।
ওরে বাবা রে, কি লাগাইছে ওরা?
আরে না, ও খিদে লেগেছে মনে হয়, এটা কি হয়েছে টাকো।
কি কি বলছিস তো কি রে?
আমি বলছি যে তুমি তোমার লাইফে আমি কি কুমির? মানে তুমি কি কুমির আমার লাইফে?
ও চুপ কর না বাবা, একটু চুপ কর না, একটু ভিডিও করছি।
saheli উত্তর দিচ্ছে, দাঁড়াও দেখো না।
কি কি কুমির মুমির বলছি বা
তুই কি আমার লাইফের কুমির?
নাম saheli,
আম সবাই বলছে, আমি বলে তোকে খাল কেটে কুমির এনেছি, সবাই বলতে ভুল হবে, দুই একজন বলছে।
মানে এর মানেই তো বুঝি না, খাল কেটে কুমির মানে কি?
মা মানেটা আমি বোঝাচ্ছি, আমি তো তোমাদের বাড়িতে ঘর জামাই থাকি তো।
মানে তোর সাথে আমার বিয়ে হয়েছে
না, আমি থাকি তোমাদের বাড়ি ঘর জামাই, আগে কথাটা ক্লিয়ার করতে দাও আমাকে।
তাহলে?
আমি তো তোমাদের বাড়িতে ঘর জামাই থাকি, থাকি না?
না না,
এটা তুই ভুল বলছিস, এটা তুই ভুল বলছিস।
তোর সাথে আমার বিয়ে হয়নি। এখানে জামাইয়ের সিন আসছে কেন? আর ঘর জামাইয়ের সিনটাই বা কথাটা আসছে মানে বুঝলাম না।
না না saheli, আমি সত্যি বলছি, আমি কিন্তু তোমাদের বাড়িতে ঘর জামাই থাকি।
তুই আমাকে তুমি বলছো আবার, মানে বুঝতে পারছি না এগুলো কি।
ঠিক আছে, তুমি তুমি তুই তুমি একই ব্যাপার তোমার সাথে আমার। যাই হোক, যখন
কি সমস্যা বল, আমি ভিডিও করবো না। কি?
বলছি তোমার কোনো কাজ আছে আমি করে দেবো, তোমার তো তোমাদের বাড়িতে তো ঘর জামাই থাকি। ঠিক আছে, ডাকুক না ডাকুক, ও ডাকতে ইচ্ছা করছে, খিদে লেগেছে মনে হয়, কাদের গরু কি জানি। আমার কথাটা অ্যান্সারটা দাও, কোনো কাজ করে দেবো?
আরে মা, আমি তো কথার আগামুন্ডু কিছুই বুঝতে পারছি না, কি সব বলছিস?
কেউ একজন প্রতিটা ভিডিওতে আমাদের, ঠিক আছে, লিখছে যে ঘর জামাই মানে খাল কেটে কুমির আনলে যা হয়, আর ঠিক আছে ঘর জামাই থাকবি এর থেকে আর কি পাবি, মানে ঝাঁটা নিয়ে একটা ভিডিও করেছিলাম মনে আছে, তোর কাজ করে দিচ্ছিলাম ওটা।
আচ্ছা, ও মাই গড, লল, একটা কথাই বলবো, লল। কি মা, এটা কমন সেন্স নেই মানুষের, যেটা হচ্ছে একটা ভিডিও, funny video শুট হচ্ছে, এটা কমন সেন্সের ব্যাপার ভাই, তোর কোনো কমন সেন্স নেই? হ্যাঁ, তুই এইভাবে কথাটা লিখেছিস। আর ও কেন আমার বাড়ি ঘর জামাই থাকবে? ওর কি ঘর বাড়ি নেই? হুম, আমার থেকে ভালো ঘর বাড়ি আছে, হচ্ছে,
তোকে পরে ওর থোবড়াটা পরে আমি তোকে দেখাবো, ঠিক আছে?
ঠিক আছে। আর বলছিস ঘর জামাই, হ্যাঁ কি অবস্থা।
হ্যাঁ আমি থাকি তো ঘর জামাই। এ সরি, তুই ভুল বলছিস, আমি থাকি শোনা।
আচ্ছা থাকিস, আমি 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 জানতাম না, ও বলছে এবার।
হ্যাঁ তোর বাড়িতে ঘর জামাই থাকি। তা তুমি বলো, তোমার কোনো কাজ করে দিতে হবে?
না, আমার পেছন পেছন ঘুরলেই হবে,
পিছন পিছন করতে হবে?
আমার সাথে থাকলে ঘুরলেই হবে, আমাকে নিয়ে একটু ঘুরতে টুরতে নিয়ে যাবি ব্যাস। হ্যাঁ রাহুল ঘর জামাই থাকে, তাতে তোর কি? থাকতেই পারে, তোর বাড়িতে তো থাকছে না, থাকছে আমার বাড়িতে। এনি প্রবলেম? কি ভাবলি? আর হ্যাঁ, ঘর জামাই করে রাখবো না অন্য কিছু করে রাখবো সেটা সম্পূর্ণ আমার ব্যাপার, তুই কেন নাক গলাচ্ছিস? এটা কমন সেন্স নেই বাবা যে এটা একটা funny video শুট হচ্ছিল।
তোকে কুমির বানিয়ে দিয়েছে কিন্তু, দেখিস।
কুমির, এইটা না একটা ফার্স্টে তুই আমাকে জিজ্ঞাসা করলি, ওই কুমির কথাটা একটু কেমনই লাগলো যে কুমির।
খাল কাটে কুমির আনলে যা হয়, মানে আমি তো খাল কেটে তোকে এনেছি না।
না, খাল কাটতে হবে, ঠিক আছে? খাল, খাল কে কেটেছে? খাল তুই কেটেছিস তাহলে।
হ্যাঁ তার মানে আমি খালটা কেটেছি আর তুই এসছিস কুমির।
আর কুমির লেটেস্ট।
খাল কেটে কুমির আনলে যা হয়, ঠিক আছে? তারপরে তোর অবস্থাটা এটাই হবে ঘর জামাই থাকলে, মানে আমার অবস্থাটা।
আমার অবস্থা কি? আচ্ছা কি বলবো বল,
এই ছেলেটা প্রতিটা ভিডিওতে পুরো ফালতু কমেন্ট করে, ঠিক আছে?
ও ফালতু তাই ও কমেন্ট করেছে, এটা ধরলে চলবে সোনা?
থোবড়াটা আমি দেখাবো তোকে, ঠিক আছে? জানা
সে থোবরা যাই হোক না কেন সেটা কোনো ম্যাটার না, বাট ও বলছে ও এটা ওর অশিক্ষিতর প্রমাণ দিয়েছে আর কি। অশিক্ষিতদের মতো কথা বলেছে, কমন সেন্সই নেই ওর মাথায়। ও মানুষ, ও মানুষ হয়েছে কিন্তু ওর ওর মধ্যে সেন্স দেয়নি ঠাকুর।
ঠিক আছে, আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, ঠিক আছে? তোমরা যারা যারা মনে করছো আমি ঘর জামাই থাকি, সত্যি কথা বলতে, হ্যাঁ ঠিক আছে,
আর আমি ক্লিয়ার করে দিই, সত্যি কথা বলতে এই যে ভিডিওগুলো না আমার বাড়িতেই হয়, একদিনে তিন চারটা ভিডিও করি, ঠিক আছে? আমরা ভিডিও শ্যুটগুলো কেমন করি, এক মানে তিন চারটে একদিনে করে রাখি, তারপরে একই আমাদের বাড়িই হচ্ছে। আর আমি ওই ওদের বাড়ি গিয়ে করি না, কারণ একটাই কথা, ওদের হচ্ছে নিচের ঘরে কাজ হচ্ছে, উপরেও ঘর হচ্ছে, উপরের ঘরেও কাজ হচ্ছে, আর সেই আওয়াজ।
ঘরে কাজ হচ্ছে, তারপরে সেখানেও কাজ হচ্ছে
আর ওদের বাড়িটা কেমন বলো তো, মানে আমাদেরটাও তো গ্রাম, মানে আমাদের হচ্ছে একটু ডিস্টেন্স আছে একটা বাড়ির সাথে আর একটা বাড়ি একটু ডিস্টেন্স বজায় আছে, ওদের সেটা না, পুরো গোলের মনে হয় কি মানে বাড়ি পর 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 ওরকম বাড়ি, আর সব বাচ্চা কাচ্চা ছেলে পেলে থাকে, এসে আওয়াজ, কতজনের মুখ বন্ধ করবো।
গ্রামের ভেতর, মানে পর পর বাড়ি।
আর মেন কথা লজ্জাও করে, আমার নিজের বাড়িতে হলে আমি কি বলতো, নিজের বাড়িতে আমি একটু কমফোর্টেবল হই যে না আমি এই শ্যুটটা করতে পারবো, আমি এখানে যেমন তেমন বাড়িতে সব রকম বলতে পারবো। কিন্তু ওর বাড়িতে ওর মা বাবা তারপরে বোন টোনরা থাকে আশেপাশে, আমার না একটু কেমন লজ্জা লজ্জা লাগে নিজের কাছে।
আর ভিডিও করবে না কেন, আমার বাড়িতেও ভিডিও করবে ঘরটা কমপ্লিট হলে।
হ্যাঁ ওর উপরে ঘর হচ্ছে, তোমরা অনেকেই জানো যে ওর উপরে ঘর হচ্ছে, উপরের ঘরটা কমপ্লিট হয়ে গেলে তখন দরজা বন্ধ করে কি করব, তো তখন তো আর মানে বাইরের থেকে দেখবে না, ঘরের মধ্যে করা যাবে একা একা। আর এখন ওর ঘর ধরো কমপ্লিট হয়নি, নিচের ঘরে জানলা মাল্লা লাগানো হচ্ছে, আর উপরের ঘরে প্লাস্টার সবে হয়েছে।
সেই জন্য আমরা ওদের বাড়িতে ভিডিও করি না, আমাদের বাড়িতেই ভিডিও করি। তাই ও আমাদের বাড়িতে থাকে। তাই বলে এই না যে আমাদের বাড়িতে প্রত্যেক দিন থাকে, ও আমায় থাকে, ও চলে যায়, আবার দুদিন পর আসে। এইরকম ভাবে আমরা ভিডিও একসাথে করে নিই একদিনে অনেকগুলো। তারপর আমিও তো ওদের বাড়ি গিয়ে থাকি, তখন আমি তো ভিডিও করি না বলে তোমরা জানতে পাও না।
তাহলে ঘর, ঘরের বউ হয়ে থাকবে, আমি ঘর জামাই, তাহলে কি হবে এটা?
না
আমাকে যখন বলছে ঘর জামাই, তাহলে তুই যখন আমার বাড়িতে গিয়ে ভিডিও করবি তখন কি হবে? মানে বিয়ের আগে যখন ভিডিওটা করবি তখন কি বলবে তোকে?
ঘর জামাই বউ নাকি?
না, ঘর, ঘরের বউ তো বিয়ের পরে বলে, এটা যাই হোক আমরা জানি না, তোমরা
তাহলে আমিও কি রাহুলদের বাড়ি পড়ে থাকবো বলো?
না, আমাকে যখন, আমি যখন তোদের বাড়িতে পড়ে আছি, সবাই যখন বলছে ঘর জামাই হয়ে থাকছে, তখন তুই যখন বিয়ের আগে ভিডিওগুলো করবি তখন ওকে কি বলা হবে তোমরা অবশ্যই কমেন্টে বলবা।
না,
হ্যাঁ, এটা কমেন্টে তোমাদের কাছে ছেড়ে দিলাম, আমিও বুঝতে পারছি না, ও বুঝতে পারছে না কি বলবে আদৌ।
ওইসব ছাড়ো, আমাকে কেমন লাগছে বলো? আমাকে ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগছে, হ্যাঁ ভালো লাগছে।
হ্যাঁ, আমি এনি টাইম সুন্দর না?
হুম হুম হুম।
আমি ন্যাচারাল বিউটি না গো গাইস, মিথ্যা কথা বলেছি। আমি এমনিতে বিচ্ছিরি, ফিল্টারে সুন্দর লাগে তাই।
এখন রিয়েল হচ্ছে, কোনো ফিল্টার হচ্ছে না, ঠিক আছে? কোনো ফিল্টারে ভিডিও হচ্ছে না, এটা পুরো না, এটা রিয়েল হচ্ছে, ঠিক আছে?
ও এটা ফিল্টারে হচ্ছে না? ও ভালো লাগছে, খুব কালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে। আর হ্যাঁ, সবার আশা করি সবার প্রশ্নের উত্তর আমরা দিয়ে দিয়েছি, হ্যাঁ কি না?
আর হ্যাঁ, এটা করলে না অনেকের খুব জ্বলে যে ও তোমরা, তোমাদের ভিউজ লাগবে, তোমাদের ভিউজের জন্য। আমি সিরিয়াসলি বলছি, আমি জানি না রাহুল, আর এইভাবে উত্তর আমি দেবই তোমাদের।
আর পাশে আমি কে করেছে আমি পাশে দিয়ে দেবো নাহলে।
আর শোনো, আমি একটা কথা বলি, এইভাবে আমি উত্তর দেবো, আরও দেবো, বেশ করেছি দিয়েছি, এখনো বলছি আবারও দেবো দরকার পড়লে ভবিষ্যতে। কারণ আমার মনে হয় একে, আমার মনে হয় একে এটা বলা উচিত, তাই আমি বলি। এবার কার গায়ে লাগবে তোমরা যদি ভাবো ভিউজ হ্যান ত্যান, তোমাদের সত্যি বলছি কিছু কিছু পাবলিকের কথা আমি ধরিই না। এক কান দিয়ে শুনি যে রাহুল ধরলেও আমি ধরি না এখন। আগে আমি ধরতাম, রাহুল আমাকে বোঝাতো যে না না ধরিস না ধরিস না, বাট এখন না আমি হচ্ছে হেসে উড়িয়ে দিই যে আচ্ছা ঠিক আছে, মুখ দিয়েছে ইয়ে হয়েছে, বলে যাক বলে যাক। তো চলো,
আর হ্যাঁ, আমি যেটা বলছিলাম ক্লিয়ার করে দিই, যে যারা যারা এখনো মনে ভাবছো যে না রাহুল সত্যি মনে হয় ঘর জামাই থাকে, কিছু কিছু মানুষের জন্য আমি সত্যি বলছি আমি থাকি না। আর ওর প্রথম কথা ওর মা বাবা, হ্যাঁ আর প্রথম কথা ওর মা বাবা আমাকে ভীষণ ভালোবাসে, একটা ছেলের মতো ভালোবাসে আমাকে, ঠিক আছে?
কেন থাকবে? হ্যাঁ
আর আমি সপ্তাহে তিন চার দিনের ওই থাকি, থাকি না কেন, থাকি আমি তো, তাই বলে কি তো থাকলেই কি ঘর জামাই হয়ে যায় সেটা আমাদের বলো।
হুম, তো কেন থাকবে না? আর আমিও তো ওদের বাড়ি গিয়ে সারাক্ষণ পড়ে থাকি সেবেলা ভিডিও। হুম,
হ্যাঁ, তো এটার জন্য ভিডিওটা করা।
তো লাইক করে দিও ভিডিওটা ভালো লাগলে।
হুম,
কি ভিডিও দেখবে, প্র্যাঙ্ক, ব্লগ না অন্য কিছু, তোমরা কমেন্টে জানিও।
কমেন্ট অবশ্যই জানাবে। টাটা।
টাটা।